এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, যুব সমাজের অহংকার, কোটি কোটি যুবকের প্রাণের স্পন্দন, আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ জনাব নুরুল ইসলাম নয়ন। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা নুরুল ইসলাম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামের পলো গ্রাউন্ডে আজকের এই বিশাল তারুণ্যের সমাবেশে সভাপতিত্ব করছেন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা বন্ধুবর এস এম জিলানী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, নন্দিত জননেতা, সাবেক মন্ত্রী, আমাদের শ্রদ্ধাভাজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই চট্টলার কৃতি সন্তান, নন্দিত জননেতা, সাবেক মন্ত্রী, শ্রদ্ধাভাজন আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত রয়েছেন। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি স্নেহভাজন রাজীব আহসান উপস্থিত, ছাত্রদলের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব স্নেহভাজন রাকিবুল ইসলাম রাকিব, ছাত্রদলের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, এই চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের কৃতি সন্তান স্নেহভাজন নাসিরউদ্দিন নাসির মঞ্চের সামনে সোফায় বসে রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং পোলোগ্রাউন্ড জুড়ে মাথায় লাল, সবুজ আর হলুদ ক্যাপ পরিহিত ছাত্র, তরুণ এবং যুবক ভাই ও বোনেরা, বন্ধুরা আমার, আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন বাংলাদেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ক্রিকেট তারকা, বাংলাদেশের অহংকার, এই চট্টগ্রামের কৃতি সন্তান তামিম ইকবাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই সমাবেশের বাড়তি আকর্ষণ তামিম ইকবাল। আজকের এই সমাবেশে বাংলাদেশের খ্যাতিসম্পন্ন ক্রিকেটার, আপনাদের প্রিয় সন্তান তামিম ইকবালের উপস্থিতি আমাদের সমাবেশের বাড়তি আকর্ষণ সংযুক্ত করেছে। বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, আজকের এই পলো গ্রাউন্ডে ছাত্র, তরুণ এবং যুবকদের সরব উপস্থিতি প্রমাণ করে এদেশের তরুণ সমাজ বিএনপির উপরে আস্থা রেখেছে। কারণ তরুণদের মেধা, মনন, সাহস, শক্তি, সামর্থ্য আর স্বপ্নকে ধারণ করার সক্ষমতা বিএনপির রয়েছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই সেই চট্টগ্রাম যেখান থেকে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষ যখন সংকটে ছিল, শুধু রিভলভ বলেই ক্ষান্ত হননি, হাতে রিকয়েললেস রাইফেল তুলে নিয়েছিলেন, রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন। শৌর্য, বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে আমাদের মাঝে ছিনিয়ে এনেছিলেন। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে অনেক উপহার দিয়েছেন। তার নিখাদ দেশপ্রেম, বিতর্কহীন সততা আর অফুরন্ত কর্মপ্রেরণা বাংলাদেশের মানুষকে একটি স্বাধীন দেশে মর্যাদা সম্পন্ন নাগরিকে পরিণত করেছিল। কারণ দেশ, মাটি, জীবন, ধর্ম, শিক্ষা ও বোধের আলোয় গড়ে উঠা আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির আলোকে সমতল ভূমি থেকে পাহাড়ি অঞ্চল পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নাগরিককে একটি পরিচয় আবদ্ধ করার জন্য দেশপ্রেমের শ্রেষ্ঠ দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ তিনি আমাদেরকে উপহার দিয়েছিলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে বাংলাদেশের সবচাইতে বৃহৎ ধর্মাবলম্বী মুসলিম জনগোষ্ঠীর প্রতি তিনি সম্মান দেখিয়েছিলেন। শুধু তাই নয়, ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে তিনি অনুমোদন করার মধ্য দিয়ে ধর্মীয় রাজনীতির বৈধতা দিয়েছেন। সবচাইতে বড় অর্জন হচ্ছিল সেদিন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের উপহার। পাশাপাশি বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে দিল্লি এবং মস্কোর চৌহদ্দি থেকে বের করে নিয়ে এসে তিনি সার্বজনীন সার্বজনীন করেছিলেন এবং বহুমুখী করেছিলেন। বন্ধুরা আমার, আমি শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি নারী শিক্ষাকে প্রথম অবৈতনিক করেছিলেন। শুধু তাই নয়, সন্তানের পরিচয়ের যে বিভিন্ন ফর্মে ঘর থাকে সেখানে মায়ের নাম সংযোজন করতে তিনি আইন করেছিলেন। বন্ধুরা আমার, পরিশেষে আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের প্রতি সম্মান জানাই, কারণ রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা তিনি প্রণয়ন করেছেন, সেখানে একজন কৃষক থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি পর্যন্ত সকলের অধিকারের কথা বলা হয়েছে, শিশু, তরুণ, কিশোর, যুবকের অধিকারের কথা বলা হয়েছে, শ্রমিকের অধিকারের কথা বলা হয়েছে, স্বাস্থ্যনীতির কথা বলা হয়েছে, নগরায়নের কথা বলা হয়েছে, শিল্পায়নের কথা বলা হয়েছে, কৃষির আধুনিকায়নের কথা বলা হয়েছে। এমন কোন সংস্কার নেই যে সংস্কারের প্রস্তাব সেখানে নেই। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা একত্রিশ দফার কর্মসূচিকে নতুন রাষ্ট্রের চার্টার হিসেবে অভিহিত করতে চাই। বন্ধুরা আমার, পরিশেষে একটি কথা বলে এই বক্তব্য শেষ করছি। আমরা দেখছিলাম এক সময় গণতন্ত্রকে উন্নয়নের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। আজকে দেখছি ভোটাধিকারকে, নির্বাচনকে সংস্কারের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে। আমি একটি উদাহরণ দিয়ে শেষ করছি। কেউ যদি এসএসসি পরীক্ষার্থী থাকেন, আপনার যদি পরীক্ষার প্রস্তুতি ভালো না থাকে, আপনার প্রস্তুতি ভালো না থাকার জন্য পরীক্ষা কোনোভাবেই পিছানো সম্ভব নয়। বন্ধুরা আমার, সংস্কারের জন্য নির্বাচনকে পিছানোর যে অজুহাত ষড়যন্ত্র বাংলাদেশের তরুণ সমাজ তা কখনই মেনে নিবে না। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।